সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের আয়োজিত অনুষ্ঠানের উপস্থিত রাজ্য সরকারের প্রতিমন্ত্রী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। রতুয়া দুই ব্লকের সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংস্কৃতিমূলক অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তাছাড়াও জেলা পরিষদের অন্যান্য সদস্য, কর্মাধ্যক্ষ এবং বিভিন্ন জনপ্রতিনিধিরা।
মালদা জেলা শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম শিক্ষিকা মাননীয় কোয়েল মাহান্ত মহাশয়া। জোরে হাততালি হবে।
প্রত্যেক দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
বসে।
এবং আগামীতে তারা যেন এগিয়ে যেতে পারে, এই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তাদের তেনাদের এবং।
সকলের উপস্থিতিতে বিদ্যালয়ের প্রাঙ্গণের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের আয়োজিত হয়। বিদ্যালয়ের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রী, অভিভাবকদের উপস্থিতিতে চলে এই অনুষ্ঠান।
আমাদের এই সুন্দর মুহূর্তটা আমরা আমাদের মাঝখানে পেয়েছি অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় মফিজুর রহমান সাহেবকে বরণ করে নিচ্ছেন পরিচালক। যা হ্যাঁ চলে আসেন, হয়ে গেল না।
চাল থেকে কি হয়? চাল থেকে জল দিতে ভুলে গেছি তো।
সুলতানগঞ্জ হাই স্কুলের পঁচাত্তর বর্ষ পূর্তি অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের এই মঞ্চে এসেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী সম্মানীয় তাজমুল হক সাহেব, উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় লিপিকা বর্মন ঘোষ মহাশয়া, এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ জেলা পরিষদের ফজলুল হক সাহেব, জেলা পরিষদের সদস্য শামসুল হক সাহেব আছেন, আছেন এখানকার পরিচালন সমিতির সভাপতি নইমুদ্দিন সাহেব আছেন এবং আরো অনেক ডিগনিটি এখানে উপস্থিত হয়েছিলেন। আমি এই স্কুলের যেহেতু ছাত্র, আমি এখানে পড়াশোনা করেছি বলে একটা আবেগ আমার মধ্যে এখানে কাজ করে। যখনই সুলতানগঞ্জ হাই স্কুলের কোনো কথা শুনি তখন মনের ভিতরে পুরাতন দিনের স্মৃতি, পুরনো স্মৃতিগুলো ভেসে উঠে। আজকে এখানে এসে আমার মনে আজকে যে ছোটবেলায় স্কুলে বই হাতে আসার স্মৃতিগুলো আজ আমার মনের মধ্যে ভেসে উঠছে, চোখ ভরে আসছে স্কুলের সেদিন যখন মনে পড়ছে। আমি আশা রাখবো যে শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিনে আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হবে।
আমার কাছে এসেছিল নিবেদন করতে। আমি বললাম, আমার তো বিয়ে।
এই স্কুল থেকে আমাদের রাজ্য তথা জেলার মধ্যে এখান থেকে ছেলে।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, Ananda Barta.